আসসালামু আলাইকুম, কি অবস্থা, আছেন নি বালা? আজ আর একটা নতুন ভিডিও লই আইছি। আমরা আজ সৌদির আর একটা বাড়িতে চলে আইছি, ফার্নিচার ফিটিং করতাম। তো এন দেন আরেকজনে কাম করতে আছে, আর সৌদির হোলারে লাগাই দিছি পরিষ্কার করতে। কইলাম বলে, তুই বেটা পরিষ্কার কর, তুই মালিক হইছত কি হয়েছে, সৌদির হোলাইন হয়েছে সমস্যা কি? লাগাই দিছি এদের পরিষ্কার করতে, এতে এন দিয়ে পরিষ্কার করে লাইতে আছে। তো আমরা এন দিয়া ফিটিং করতে আছি, ফিটিং করতে করতে অনেক কাম। আসলে সকালে আইলে রাত্রেও যাওয়া যায় না যদি বড় কাম হয়। তো অবশেষে আমরার মাল ফিটিং হয়ে গেছে। এটা হইছে আলমারি, আর এই যে দেখতে আছেন এটি হলো খাট। আগে এটার ওয়ালও গাছটি ফিটিং করছি, ফিটিং করে এরপরে ফাট টু ফাট এটিরে বইয়েছি, অনেক কষ্ট হইছে। আসলে বিদেশের বাড়ি কামে কষ্ট হয়, তো বিদেশে যে অবস্থা, এই অবস্থায় তো মানুষ কাজই হয় না। তো যাই হোক, আমরা হয়তো কাজ কিছু শিখছি, এর লাগিয়া কাম করতে আছি। যাক, আমরার লাগিয়া দোয়া করেন, আমরা সকল প্রবাসীর লাগিয়া দোয়া করেন। তো আর সামনে হয়তো অন্য কোনো ভিডিওতে দেখা হইব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।